কলকাতার আধুনিক শহর নিউ টাউনের মাঝেই ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এক নতুন ধর্মীয় কেন্দ্র নিউ টাউন জগন্নাথ মন্দির।
Welcome back friends, আমি সুজয় the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। জয় জগন্নাথ। নিউ টাউন জগন্নাথ মন্দিরে আছি, কলকাতার one of the best Jagannath মন্দির, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। চলো আজকের এই ছোট্ট ব্লগে তোমাদের এই জগন্নাথ মন্দিরটি একটু ঘুরে দেখাই।
কারিগরি ভবনের কাছে অবস্থিত এই মন্দিরটি স্থাপত্য, ভক্তি ও আধ্যাত্মিকতার এক অনন্য মেলবন্ধন। পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির আদলে নির্মিত প্রায় নব্বই ফুট উঁচু এই মন্দির দূর থেকেই নজর কাড়ে। মন্দিরের গায়ের সূক্ষ্ম কারুকার্য, পৌরাণিক চিত্র এবং বিষ্ণুর দশাবতার খোদাই একে মহিমান্বিত করে তুলেছে। এই মন্দিরে পূজিত হন ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। রয়েছে সুদর্শন চক্র। মন্দিরের চত্বরে প্রবেশ করলেই অনুভব করা যায় এক শান্ত ভক্তিময় পরিবেশ। এখানে শুধু জগন্নাথ দেবী নন, রাধাকৃষ্ণ, মা মঙ্গলার মন্দিরও রয়েছে, যেখানে প্রতিদিন ভক্তরা পূজা ও দর্শনের জন্য আসেন। সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত এই মন্দির দর্শনার্থীদের জন্য, সকল ভক্তদের জন্য খোলা থাকে। হাজরা কালীবাড়ি ট্রাস্টের তত্ত্বাবধানে পরিচালিত এই মন্দিরে নিয়মিত ভোগ পূজা ও বিশেষ ধর্মীয় আয়োজন করা হয়। শহরের কোলাহল থেকে দূরে নিউ টাউনের এই মন্দির যেন এক শান্তির আশ্রয়। এখানে এলে মন শান্ত হয় এবং ভক্তির অনুভূতি আরও গভীর হয়ে ওঠে। যারা জগন্নাথপুরীর মন্দিরে যেতে পারেননি তাদের জন্য কলকাতার বুকে এই মন্দির এক বিশেষ অভিজ্ঞতা এনে দেয়। ধর্ম, স্থাপত্য, সংস্কৃতির এক অপূর্ব মিলন এই হলো নিউ টাউন জগন্নাথ মন্দির।